আলহামদুলিল্লাহ, মহিলাদের জন্য, মায়েদের জন্য তাদের বসা এবং খাওয়ার দুটো প্যান্ডেল হচ্ছে আলাদা আলাদা। তেনারা যেখানে বসবেন তেনাদের সুব্যবস্থা থাকবে বসার, এবং তেনারা যাতে লাইভ সরাসরি দেখতে পান সে ব্যবস্থা রাখা হয়েছে। এবং সেটা ডিজিটাল যে প্রজেক্টার এবং সুন্দর যাতে ছবি হয় তার জন্য সে ব্যবস্থা রাখা হয়েছে এবং সেরকমভাবে ক্যামেরাম্যানদের সাথে কথাবার্তা বলা হয়েছে দেখা দিক দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম নাজরিন ওয়া সামিন, আজকে আমরা এসেছি হযরত মাওলানা নুরুল হাসান সাহেব তিনার এই মাদ্রাসা, মাদ্রাসা তবলিগ দিন, দেউচা নিশ্চিন্তপুর বীরভূম। তিনার এই মাদ্রাসার তিনার এই মাদ্রাসার এই বিল্ডিং যেটা এর সামনে আপনি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং হচ্ছে তিনার মাদ্রাসার। আর ঠিক এই দুতলার নিচেই তিনার মাদ্রাসার সব কিছু লেখা আছে, তিনার ঠিকানা এগুলো সব লেখা আছে। আর তিনার এই মাদ্রাসার এটা হচ্ছে বড় মসজিদ, এই মসজিদটার নাম হচ্ছে মসজিদে ইব্রাহিম খলিলুল্লাহ। মাদ্রাসার তালিব ইলমরা এই মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আজকে ইনার মাদ্রাসায় এসেছি। ইনার মাদ্রাসায় এই সামনে কিছুদিনের পরেই সামনে তিরিশ তারিখে জলসা আছে, জলসায় দস্তারবন্দি। তো ওনার এই মাদ্রাসায় এখন কাজকর্ম চলছে, প্যান্ডেল ফ্যান্ডেলের কাজ খুব স্পিডের সাথে চলছে। তো আজকে হযরতের সাথে আমরা দেখা করতে এসেছি। আমাদের সাথে হাজী সাহেব এসেছেন, মাদ্রাসার আরও শিক্ষকরা, ইমাম সাহেবান সাহেবানরা আছেন। ইনশাল্লাহ সবার সাথে একটু করে কথা বলবো। আমাদের মাদ্রাসার সদর মুদাররিস, হেড মুদাররিস হযরত মাওলানা নুরুল হাসান সাহেব আছেন, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
নে হযরত, জলসা কতদিনের মধ্যে হবে আর ওই জলসার জন্য পরিস্থিতি কি কি নিয়েছেন, কি হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, জালসার প্যান্ডেলের কাজ দ্রুত গতিতে চলছে।
হুম
আমাদের মাদ্রাসায় এবছর যে জালসার প্রোগ্রাম রাখা হয়েছে তারিখটা হচ্ছে তিরিশ বারো দু হাজার চব্বিশ সোমবার।
জি জি সোমবার।
এই জালসাটা রাখা হয়েছে দাস্তারবান্দি জালসা।
জি
এই বছর মাদ্রাসায় আলহামদুলিল্লাহ হাফিজে কোরআন হিফজে মোকাম্মল সতেরো জন হাফিজ আছে।
জি হুম মাশাআল্লাহ।
ইনশাল্লাহ তাদের দাস্তারবান্দি পাকড়ি প্রদান জালসার অনুষ্ঠানে, জালসার স্টেজেই হবে ইনশাল্লাহ।
জি জি
এটাকে সামনে রেখে জালসার প্রোগ্রামটা রাখা হয়েছে।
জি জি হযরত বলছিলাম, এই যে সতেরোটা না কটা ছেলে বললেন, তো এই ছেলেগুলো আমাদের এই বীরভূম এলাকার না বাইরে আরো অন্য অন্য জায়গার কোথায়?
আমাদের সবই পশ্চিমবাংলার মধ্যে, বীরভূমের মধ্যে এবং কিছু ঝাড়খণ্ডের আছে, কিছু কিছু মোরার ওই সাইডের আছে, বিভিন্ন জায়গার আছে।
আচ্ছা মাশাআল্লাহ। জি হুম আচ্ছা মাশাআল্লাহ। তো এই জলসায় মুকাররিরা যারা আসছেন, বক্তারা, তেনারা কে কে আসছেন আর কোথা থেকে আসছেন এটা একটু।
বক্তা বাইরের দুজন বক্তা আছেন, সুপরিচিত বক্তা এবং একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মৌলানা আবদুল্লাহিল মারুফ ফাতেহি সাহেব, যিনি ডায়মন্ড হারবার চব্বিশ পরগনা কলকাতা থেকে আসছেন।
হুম জি জি জি
আর একজন বক্তা আছেন সাইখুল হাদিস মুফতি জার্জিস সাহেব, সাইখুল হাদিস জালিলিয়া মাদ্রাসা মুর্শিদাবাদ।
হুম মুফতি জার্জিস সাহেব। আচ্ছা জি
আরও স্থানীয় ওলামাগণ উপস্থিত থাকবেন এবং উক্ত জালসায় প্রধান অতিথি হিসেবে আছেন হজরত মৌলানা আনিসুর রহমান সাহেব।
জি আচ্ছা, তো হযরত বলছিলাম এই যে যে জলসা আপনার হবে, তো এই জলসার জন্য ছেলেদের মানে বসার জায়গা, মেয়েদের, এটা কি দুটো আলাদা আলাদা হবে? আর কোথায় প্যান্ডেল আপনার কোথায় হচ্ছে, কি ধরনের কাজকর্ম চলছে একটু একটু দেখান।
আলহামদুলিল্লাহ প্যান্ডেলের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, প্যান্ডেলের কাজ দেখতে পাচ্ছেন। এই জায়গায় এটা হচ্ছে আপনার ছেলেদের খাওয়ার জায়গা, মাদ্রাসার ভিতরে যে প্যান্ডেলটা হচ্ছে এটা ছেলেদের খাওয়ার জায়গা। এবং এখান থেকে আপনার এখান থেকে আপনাদেরকে একটু সাইডে নিয়ে যাব। এখান থেকে সাইডে বলতে গেলে সামনে আমরা যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি,
বলেন বলেন।
সামনে যে প্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ছেলেদের, হ্যাঁ এটা হচ্ছে ছেলেদের আপনার বসার জায়গা।
এটা
এখানে জালসার অনুষ্ঠানটা হবে। সামনে আমরা দেখতে পাচ্ছি স্টেজের কাজ আরম্ভ হয়েছে, এখন ভেতরে কাজ চলছে, বাইরের কাজও চলছে। এবং এখান থেকে আমরা একটুকু সাইডে দেখাবো, এই সাইডে যেটা মহিলাদের বসার জায়গা, মহিলাদের বসার জায়গা এবং খাওয়ার জায়গা। এই যে সামনে ফ্রন্টে আমরা দেখতে পাচ্ছি যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, ওই জায়গায় আমরা মেয়েদের দুটো প্যান্ডেল রেখেছি, একটা বসার এবং একটা খাওয়ার। এরকমভাবে কাজ চলছে। আরও একটা জায়গায় প্যান্ডেল হবে, সেটা হচ্ছে মাদ্রাসার যে বিল্ডিংটা দেখাবো আমাদের ক্যামেরাম্যানকে। মাদ্রাসার যে বিল্ডিং রয়েছে, এই মাদ্রাসার বিল্ডিংয়ের পিছনে একটা জায়গা আছে, সেখানে আমরা সেখানে রান্নাবান্নার জায়গাটা আমরা ব্যবস্থা করেছি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। তাহলে ইনশাআল্লাহ আমরা আজকে মাদ্রাসা তাবলীগ দিনে দেউচাই তিনার এই মাদ্রাসার নাজিম হেড মুদাররিস মৌলানা নুরুল হাসান সাহেবের সাথে কথাবার্তা আমরা বললাম। ইনশাআল্লাহ এই জলসায় আমরা সকলে আসবো আর ওলামাদের খিতাব আর তিনাদের বায়ান যে হবে আমরা সকলে ইনশাআল্লাহ শুনবো। আজকে মৌলানা নুরুল হাসান সাহেবের সাথে সাথে আমাদের নিশ্চিন্তপুরে ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবের সাথে দু চারটে কথা বলিনি, এনার সাথে খুব কমই দেখা হয়, প্রায় আমার সাথে দেখা হয় তো রাস্তাঘাটেই দেখা হয়, কথাবার্তা হয় না। তো ইমাম সাহেব ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, তো মাদ্রাসায় মানে প্রতিদিন আসা হয় না আজকে খাস করে এই জলসার ব্যাপার নিয়ে কিছু মশওয়ারা কিংবা হযরত সাথে কথাবার্তা বলার জন্য এসেছেন?
তো জলসার ব্যাপার নিয়ে আসলে আজকে কি পরিস্থিতি মানে প্রস্তুতি হয়েছে সেটা দেখার জন্য এসেছি।
হ্যাঁ,
আর আলহামদুলিল্লাহ প্রায় আসা হয়। মাদ্রাসার শিক্ষকগণ বিশেষ করে হযরত হেডমাস্টার সাহেব আমাদের সাথে সম্পর্ক রেখেছেন, আমরা আলহামদুলিল্লাহ সম্পর্ক রেখেছি। আমি বিশেষ করে মাদ্রাসাতে প্রতিটি প্রোগ্রামে আলহামদুলিল্লাহ আসি।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা অনেক সমস্ত কিছু পঠন পাঠনের দিক থেকে, আখলাকের দিক থেকে, ইসলাহের দিক থেকে, সমস্ত কিছুর দিক থেকে আমরা অনেক উন্নত আলহামদুলিল্লাহ। তো সকলের কাছে অনুরোধ থাকবে যে জলসাটা অনেকে হয়তো লাইভে দেখতে চাইবেন, কিন্তু সেটা সরাসরি আসা এটা একটা ইমানের দাবি।
বেশ,
ওলামাদেরকে মহব্বত করার একটা আলামত হচ্ছে সরাসরি ওলামাদের সোহবতে আসা। আর ওলামাদের সোহবতে আসলে, বুজুর্গানে দ্বীনদের সোহবতে আসলে এর অনেক ফায়েজ হাসিল করা যায়। আর তার সাথে সাথে এটা বিশেষ করে এটা সাহাবায়ে কেরামের একটা আমাল বটে।
জি জি,
ওই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে যে জলসাটাতে বিশেষ করে আমরা সকলেই ময়দানে আসি, মাদ্রাসা আসি, মাদ্রাসা দেখি, মাদ্রাসা কি খিদমত করেছে সেটা দেখি, তার জন্য দোয়া করি। আর সামগ্রিকভাবে মাদ্রাসার দিকে সুনজর রাখি এবং সাহায্য সহযোগিতা করি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান জাজিলা। আমাদের এই মাদ্রাসার একজন জিম্মেদার জনাব জমিরুদ্দিন, হাজী জমিরুদ্দিন সাহেব। হাজী সাহেব আজকে মাদ্রাসায় দেখতে এসেছেন। তো হাজী সাহেব, আপনাকে কেমন লাগছে এই সব দৃশ্যগুলো দেখে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
তো আপনি প্রায় মাদ্রাসায় আসেন না?
জি, মাঝে মধ্যে আসি।
ও মাঝে সাথে মুলাকাত হয়।
হুম, জি জি
বেশ, তো আপনি ভালো আছেন তো এখন?
জি আলহামদুলিল্লাহ।
বেশ, তা জলসায় আসবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ফ্যামিলি পরিবার সব আসবে তো ইনশাল্লাহ আসবে। হযরতের কাছে আরেকটা কথা আমি জিজ্ঞেস করতে ভুলে গেলাম, সে কথাটা হচ্ছে যে এই জলসা প্রোগ্রাম যেটা হবে, প্যান্ডেল ফ্যান্ডেল মাদ্রাসা মসজিদ সব কিছু দেখে নেওয়ার পর একটা খেয়াল আমার হলো, সেই খেয়ালটা হচ্ছে যে যে মহিলারা যেনারা আসবেন আপনার এই জলসা শুনতে, তো তেনাদের জন্য ডিজিটাল মানে কি বলে আপনার প্রজেক্টের মাধ্যমে, মানে ক্যামেরার মাধ্যমে, মানে টিভির মাধ্যমে হোক কিংবা পর্দার মাধ্যমে, তো মানে তিনারা যে বয়ান শুনবেন তেনারা ডাইরেক্টলি নজর দিয়ে দেখতে পাবেন না ক্যামেরার মাধ্যমে আপনারা কিছু ব্যবস্থা করেছেন?
আলহামদুলিল্লাহ, মহিলাদের জন্য, মায়েদের জন্য তাদের বসা এবং খাওয়ার দুটো প্যান্ডেল হচ্ছে আলাদা আলাদা। তেনারা যেখানে বসবেন তেনাদের সুব্যবস্থা থাকবে বসার, এবং তেনারা যাতে লাইভ সরাসরি দেখতে পান সে ব্যবস্থা রাখা হয়েছে। এবং সেটা ডিজিটাল যে প্রজেক্টার এবং সুন্দর যাতে ছবি হয় তার জন্য সে ব্যবস্থা রাখা হয়েছে এবং সেরকমভাবে ক্যামেরাম্যানদের সাথে কথাবার্তা বলা হয়েছে। দেখার দিক থেকে আলহামদুলিল্লাহ অসুবিধা হবে না। আমি সর্বপ্রথম বলেছিলাম যে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন পড়ছে জালসার দিন সময়, অতএব সকলকেই দাওয়াত দিচ্ছি যে সেই জালসায় সকলেই অংশগ্রহণ করবেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাজিলা। তো আজকে আমরা ডেউচা মাদ্রাসার হযরতদের সাথে সব রকমের কথাবার্তা বললাম এই জলসা নিয়ে। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। হযরত অনেক খিদমত এই মাদ্রাসার করেছেন। যেহেতু আপনি আপনারা এই বিল্ডিং আর মহল আর মসজিদ আর সামনে প্যান্ডেল এইসবগুলো দেখে বুঝতে পারবেন যে হযরত এতদিন ধরে এই মাদ্রাসায় আছেন, কী কী তিনি খিদমত করেছেন। আল্লাহর কাছে দোয়া এটাই থাকবে, আল্লাহ পাক তেনার শরীর স্বাস্থ্য যেন ভালো রাখে। আর এই মাদ্রাসার যতদিন খিদমত করেছেন সেই খিদমতগুলোকে কবুল করুক, আর পরবর্তীকালে তিনি যে খিদমত আর যে আশা নিয়ে আছেন তেনার আশাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলুন আমিন। আর এরা হচ্ছে এই মাদ্রাসার তালব ইলমরা, যারা এই প্যান্ডেলের আশেপাশে ঘোরাঘুরি করছে। আজকে শুক্রবার জুম্মার দিন, ছুটির দিন, তো তো ছেলেরা এখন একটু খেলাধুলা করছে, তারপরে ইনশাল্লাহ আজকে জুম্মার পরিস্থিতি তারা তৈয়ার হবে। তো আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ পাক আমাদের সকলকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন ইনশাল্লাহ। এবার ডাইরেক্ট আপনাদের সাথে জালসার দিনে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।